আপনি কি চাচ্ছেন আমি আবু তোহা আদনান সম্পর্কে কি বলবো? আবু তোহা আদনান সাহেব সম্পর্কে আমি কি বলবো? আমি তো জানি না ওনার সম্পর্কে। আপনি জানেন, আপনি বলেন। আপনি জানেন, আপনি বলেন, আমি তো জানি না কোন ফেসবুক পোস্টে কি লিখছে, কি লিখছে না লিখছে।
অবশেষে আবু তাহা আদনান ও তার স্ত্রী সাবিকুন নাহারের তালাক হয়ে গেল। কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আবু তাহা আদনান ও তার স্ত্রীকে নিয়ে বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা চলছিল এবং কথাগুলোর ভিত্তিহীন বলেও অনেকে দাবি করছেন। অনেকেই বলছেন আবু তাহার স্ত্রী যেই কথাগুলো বলেছে সেগুলো নাকি সম্পূর্ণই ভিত্তিহীন এবং লাইভে এসে যেগুলো বলেছে সেগুলো নাকি সম্পূর্ণই মিথ্যা অপবাদ।
আমার হেদায়েতপ্রার্থী বোনদের জন্য, বিশেষ করে যাদের আমার ব্যাপারে একটা কমন মানে অস্বস্তি বা খারাপ লাগা বা অভিযোগ কাজ করছে যে আমি কেন বিষয়টা সামনে আনলাম, সত্য হলেও আমি কেন গোপন করলাম না, বা করাটা আমার জন্য উচিত ছিল, আমি কি সবর করি না, ইত্যাদি অনেক বিষয় তাদের একটু খারাপ লাগা আছে যারা আমার বোন তাদের জন্য।
অবশেষে তাদের বিচ্ছেদ হয়ে গেল।
আমি তাদেরকে একটা মাসালা ক্লিয়ার করে দিয়ে আমি দেন আমার আলোচনাটা শুরু করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশো আটচল্লিশ নম্বর আয়াতে বলছেন যে লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কাওলি ইল্লা মান যুলিমা ওয়া কানা আল্লাহু সামিয়ান আলিমা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে নিশ্চয়ই মানে কোনো খারাপ কাজের প্রকাশ্যে প্রকাশ করা এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই পছন্দ করেন না, কিন্তু যার উপরে জুলুম করা হয়েছে সে ব্যতীত। তার মানে বোঝানো হচ্ছে এটা সে করতে পারে। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা মুফতি শফি রহিমাহুল্লাহ তার মারিফুল কুরআনে তিনি বলছেন একটা অংশে যে এই আয়াতে কারিমে অনেকগুলো ব্যাখ্যা আছে, তার মধ্যে একটা এটা বলছেন যে মাজলুম ব্যক্তি যদি অত্যাচারীর অন্যায় অত্যাচারের কাহিনীগুলো মানুষের কাছে প্রকাশ করে তবে তার শেকায়াত এবং হারাম বা মানে হারাম গীবতের অন্তর্ভুক্ত হবে না।
আবু তোহা মোহাম্মদ আদনান হুজুরের প্রাক্তন স্ত্রী সেটা তার ফেসবুক প্রোফাইলের মাধ্যমে, অর্থাৎ ভেরিফাইড প্রোফাইলের মাধ্যমে সেটা নিশ্চিত করেছে যে তাদের বিচ্ছেদের কথা। অনেকেই বলছে যে আদনানের সাবেক স্ত্রীর প্রথম বিয়ের যেই দুইজন সন্তান রয়েছে তাদের সাথে নাকি তার কোনো যোগাযোগ হয় না এবং তার প্রথম স্বামীও সোশ্যাল মিডিয়ায় এসে বিভিন্ন ভিডিও আপলোড করে। এতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ঘটনাটা একদম ভাইরাল হয়ে যায়, যার ফলে তারা এই সিদ্ধান্তে উপনীত হয় যে তাদের বিচ্ছেদ হয়ে যায়। তাদের বিচ্ছেদের ঘটনাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা না করার জন্য তারা অনুরোধ জানিয়েছে।
আপনি কি চাচ্ছেন আমি আবু তোহা আদনান সম্পর্কে কি বলবো? আবু তোহা আদনান সাহেব সম্পর্কে আমি কি বলবো? আমি তো জানি না ওনার সম্পর্কে। আপনি জানেন, আপনি বলেন। আপনি জানেন, আপনি বলেন, আমি তো জানি না কোন ফেসবুক পোস্টে কি লিখছে, কি লিখছে না লিখছে, এটা এটা এটার উপর ভিত্তি করে আমি বলতে পারবো না। সবর করেন, ধৈর্য ধরেন। কাউকে বেশি বদনাম করার আগে অথবা কাউকে বদনাম করার আগে অথবা কারো বিষয়ে একেবারেই মানে প্রচার প্রসার করার আগে একটু একটু সবর করেন। যদি কেউ অন্যায় করে, অপরাধ করে, আর যদি সে ফিরে না আসে, সে লাঞ্ছিত হবে। আপনি করা লাগবে না তো, আমি করা লাগবে না। আর যদি কেউ নিরপরাধকে দোষী সাব্যস্ত করার জন্য উঠে পড়ে লাগে, সে নিজেই লাঞ্ছিত হবে। আমি আর আপনি তো এত বাড়াবাড়ি করার দরকার নাই। হোয়াট, ঠান্ডা থাকেন। এমনিতে ইসলামটা এত বদনাম করে ফেলতেছেন আপনারা।